বন্ধুরা, আজকে আমরা এমন এক লোকের কাহিনী জানতে চলেছি যার একার সঙ্গে বড় বড় মাফিয়া গ্যাং ছোট বাচ্চার মতো। তার সাথে লড়াই করার মানে ছিল মৃত্যুকে ডেকে আনা। ঠিক একদিন এই লোকটার সাথে এই শহরের একদল মাফিয়া টেক্কা দিয়ে ফেলে, যার ফলে তাদের লাইফের বারোটা বাজতে শুরু করে। হ্যাঁ, এমনই এক দুর্ধর্ষ কাহিনী নিয়ে মুক্তি পায় ইকুলাইজার নামের এই সিনেমাটা। তো বন্ধুরা, আর বেশি স্পয়লার না দিয়ে এই দুর্ধর্ষ অ্যাকশন মুভির এক্সপ্লেনেশন শুরু করা যাক। তো গল্পটা শুরু হয় ইতালির ছোট্ট একটি শহরে, যেখানে একজন লোক তার ছেলেকে নিয়ে তাদের ফার্ম হাউজে যাচ্ছিল। ফার্ম হাউজে পৌঁছে সে তার ছেলেকে তার গাড়িতে বসে থাকতে বলে, আর সে ফার্ম হাউজের ভিতরে যেতে শুরু করে। কিন্তু গেটের সামনে তার একজন লোক দাঁড়িয়েছিল। সে তাকে বলে, অন্য একজন লোক আমাকে এখানে দাঁড়িয়ে থাকতে বলেছে। এই ব্যক্তির নাম হলো লরেন্স। আর সে ওই লোকটির সাথে ঘরের ভেতরে যেতে শুরু করে। ঘরের মধ্যে যেতেই সে অবাক হয়ে যায় যে কোনো একজন লোক তার সমস্ত লোকদেরকে খুব বাজেভাবে মেরে ফেলেছে। আরও কিছুটা ভেতরে যাওয়ার পরে লরেন্স ওই লোকটার সামনে চলে আসে, যে তার অনেকগুলো লোককে এক এক করে মেরে ফেলেছে। এই লোকটার নাম ছিল রুবার্তো। রুবার্তোকে গান পয়েন্টে ধরে রেখেছিল দুজন লোক। রুবার্তো চাইলে তাদের দুজনকে খুব সহজেই মেরে ফেলতে পারত, কিন্তু তারা দুজন এখানে চুপচাপ শান্ত হয়ে লরেন্সের আসার অপেক্ষা করছিল। মূলত লরেন্স ছিল একজন মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল। আর সে রুবার্তোর কাছে এটা জিজ্ঞাসা করে যে আজ অব্দি পুলিশও তার ঠিকানা খুঁজে বের করতে পারেনি, কিন্তু তাহলে তার ঠিকানা রুবার্তো কি করে পেল? এর উত্তরে রুবার্তো তাকে বলে লরেন্সের কাছে তার একটা দামি জিনিস আছে, আর এটা ফেরত নিতেই সে এখানে এসেছে। কিন্তু লরেন্সের লোকেরা তাকে আটকানোর চেষ্টা করছিল, তাই সে তাদের সবাইকে মেরে ফেলেছে। এরপর লরেন্স তাকে দেখে একজন সাধারণ মানুষ মনে করে বলে যে তুমি এখানে এসেছো খুব সহজেই, কিন্তু এখান থেকে তুমি বের হবে লাশ হয়ে। আর এটা শুনতে পেয়ে রুবার্তো মুহূর্তের মধ্যে এখানকার পরিস্থিতি পাল্টে দেয়। সে ওই দুইজনের বন্দুক দিয়ে তাদের সঙ্গে সঙ্গে লরেন্সের গায়ে গুলি চালিয়ে দেয়। শেষমেশ লরেন্স মারা যাওয়ার পর রুবার্তো ওখান থেকে একটা ব্যাগ নিয়ে বাইরে বেরিয়ে আসে। বাইরে এসে সে লরেন্সের গাড়িতে তার ছেলেকে বসে থাকতে দেখে, কিন্তু রুবার্তো তাকে বাচ্চা মনে করে ছেড়ে দেয় আর তাকে ওই গাড়িতেই বসে থাকতে বলে। এরপর সে সেখান থেকে যেতে শুরু করে, কিন্তু ওই বাচ্চা ছেলেটা পিছন থেকে রুবার্তোর গায়ে গুলি চালিয়ে দেয়। রুবার্তো চাইলেই ওই ছেলেটাকে মারতে পারত, কিন্তু সে তাকে বাচ্চা মনে করে সেখান থেকে যেতে দেয়। রুবার্তোর গায়ে গুলি লাগার কারণে সে অনেকটাই ঘায়েল হয়ে গেছিল। সে কোনো মতে এখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে, কিন্তু মাঝরাতে রাস্তাতে সে গুলি লাগার যন্ত্রণায় অজ্ঞান হয়ে যায়। তাও ভালো হয়েছে একজন পুলিশ তাকে ওই অবস্থায় দেখে নেয় এবং সে তাকে ডাক্তারের কাছে নিয়ে আসে। ওই ডাক্তার এতটাই ভালো ছিল যে সে রুবার্তোর চিকিৎসা করার সময় ওই পুলিশ জোকে বলে যে রুবার্তোর ব্যাপারে তোমার কাছে যদি কেউ জিজ্ঞাসা করে তাহলে তুমি বলবে যে তার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল, গুলি লাগার কথা তুমি কাউকেই বলবে না। এরপর ওই ডাক্তার তার চিকিৎসা শুরু করে। পরের দিন রুবার্তোর জ্ঞান ফিরে আসে। তখন সে এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আমি যেমনটা বলেছিলাম ওই ডাক্তার সত্যি সত্যি মন থেকে অনেক ভালো মানুষ ছিল।
ওই ডাক্তার রুবার্তোকে এখানে আরাম করতে বলে। এরপর ওই ডাক্তার রুবার্তোকে আরও বলে যে যতদিন অবধি তোমার এই ক্ষত জায়গা ঠিক না হচ্ছে ততদিন চাইলে তুমি এখানেই থাকতে পারো। কেননা ওই ডাক্তার কোনো হসপিটাল বা ক্লিনিকে না, বরং তার নিজের বাড়িতেই রুবার্তোর চিকিৎসা করছিল। 2-3 দিন পর রুবার্তোর শারীরিক অবস্থা একটু ভালো হয়। তখন সে ওই ডাক্তারের কাছে গিয়ে সামনে বাজার থেকে একটু ঘুরে আসার কথা বলে। তারপরে ওই ডাক্তার রুবার্তোকে চেক করে মার্কেটে যেতে দেয়। এই শহরের নাম হলো অ্যাল্টামন্টেজ। সেখানকার সব লোকেরা একে অপরের সাথে হেসে খেলে তাদের জীবন কাটাচ্ছিল। রুবার্তো এদিকে ঘুরতে ঘুরতে একটা ক্যাফের ভেতরে চলে যায়। এখানে সে টি ব্যাগের সাথে এক কাপ কফি অর্ডার দেয়। ওই সময় জো তার মেয়েকে নিয়ে আসে। রুবার্তোর ব্যাপারে জো সবকিছুই জানতো, এটা রুবার্তোর জানা ছিল না। আর এই কারণে জো যখন তার কাছে জিজ্ঞাসা করে আসলে তার সাথে কি হয়েছিল, তখন রুবার্তো তাকে বলে যে তার অ্যাক্সিডেন্ট হয়েছিল। ওই ডাক্তারের নাম ছিল এলসো। আর তার ব্যাপারে বলার সময় জো রুবার্তোকে এটাও জানায় যে তার সাথে সাথে ওই ডাক্তার এখানকার সব বাচ্চাদেরকে ফ্রিতে চিকিৎসা করছে। তার কাছে এই ডাক্তার তার বাবার মতো। কিছুক্ষণ কথা বলার পর জো তার মেয়েকে নিয়ে সেখান থেকে চলে যায়। রুবার্তো এখান থেকে ফিরে আসার পর সিআই অফিসারের টিমে কাজ করতে থাকা একটি মেয়ের কাছে কল করে। সে তাকে লরেন্সের সমস্ত ডিটেলস বলে দেয়। সিআইএর টিম লরেন্সকে অনেক বছর আগে থেকে খোঁজার চেষ্টা করছিল, কারণ লরেন্স সিরিয়া থেকে অনেক বেআইনি অস্ত্র এবং ড্রাগ সাপ্লাই করছিল। পরের দিন রুবার্তো যখন আবার ওই ক্যাফেতে চা খেতে চলে যায়, তখন সে দেখতে পায় একটি ছেলে এসে দোকানের মালিকের কাছ থেকে টাকা নিয়ে বাইরে গিয়ে মার্কো নামের একটি ছেলেকে সব টাকা দিয়ে দেয়। আসলে মার্কো এবং তাদের দলের লোকেরা এখানকার সমস্ত দোকান থেকে চাঁদা নিত। এটা দেখতে পেয়ে রুবার্তো চা খেয়ে সাথে সাথে ওই ছেলেদের ফলো করতে করতে তাদের কাছে গিয়ে পৌঁছে যায়। রুবার্তো রাস্তাতেই মার্কোর কথা শুনতে পায়। সে পাশেরই একটা মাছের দোকানে গিয়ে দোকানের মালিককে হুমকি দিয়ে টাকা চাইছিল। সেই দোকানদার মার্কোকে টাকা দেওয়ার জন্য একটু সময় চায়। এটা শুনে মার্কো রেগে গিয়ে ওই দোকানদারকে এখানেই মারতে শুরু করে। আর তাকে মেরে মার্কো বাহিরে এসে তার লোকদেরকে নিয়ে এখান থেকে বেরিয়ে পড়ে। আর এই সব কিছু রোবার্তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। মার্কো তার লোকদেরকে নিয়ে এখান থেকে বেরিয়ে তার ভাই ভিনসেন্টের কাছে যাচ্ছিল। সে ইতালির একটি ছোট্ট শহরে একটা ঘরের মধ্যে বসেছিল। ভিনসেন্ট ওই বাড়ির মালিকের কাছে এই বাড়িটা কেনার কথা বলছিল, কিন্তু তারা যখন তাদের বাড়ি বিক্রি করার জন্য সরাসরি তাদেরকে মানা করে দেয়, তখন ভিনসেন্ট ওই বাড়ির মালিকের বৃদ্ধ বাবাকে জানালা দিয়ে নিচে ফেলে দেয়। এটা দেখেই বোঝা যায় যে ভিনসেন্ট কোনো সাধারণ মানুষ না, বরং সে ছিল ইতালির একজন মাফিয়া। মার্কো ভিনসেন্টের সাথে দেখা করে তাকে বলে সে এখন থেকে তার সঙ্গে কাজ করতে চায়, কিন্তু ভিনসেন্ট তাকে বলে এখন তার খেলা এবং খাবার সময়, যখন তার এখানে প্রয়োজন হবে তখন তাকে ডেকে নেবে। এদিকে ডাক্তার এলসো রাতে খাবার সময় রোবার্তোকে জানায় সে কালকে একটু বাজারে যাবে মাছ আনতে। এটা শুনে রুবার্তো তার সাথে জেদ করতে শুরু করে, বাজারে সে নিজেই যাবে আর তার যে মাছ প্রয়োজন তা সে নিজেই নিয়ে আসবে। পরের দিন রুবার্তো ওই মাছের দোকানেই যায় যেই দোকানের মালিককে মার্কো গতকাল মেরেছিল। রুবার্তো ওই দোকান থেকে মাছ কেনে, কিন্তু ওই দোকানদার রুবার্তোর কাছ থেকে টাকা নেয় না, কেননা রুবার্তো ডাক্তার এলসোর বাড়িতে থাকত।
রুবার্তোর দেওয়া তথ্য হিসাবে পরের দিন সিআইএর টিম লরেন্সের ফার্ম হাউসে পৌঁছে যায়। সেখানে তারা অনেক ইল্লিগাল ড্রাগসের প্যাকেট খুঁজে পায়। এর সাথে সাথে তারা এটাও জানতে পারে যে লরেন্স এখানে আরও ইল্লিগাল কাজ করত। সেই লেডি অফিসারের বস তাকে জিজ্ঞাসা করে যে এই জায়গার ইনফরমেশন সে কোথায় পেল। উত্তরে সে তাকে বলে যে তার কাছে একটা অজানা লোকের কল এসেছিল আর ওই ব্যক্তি তাকে ওই জায়গার কথা জানিয়েছে। এদিকে ডাক্তার এলসো রুবার্তোর ওই ক্ষত জায়গাটা দেখে তাকে বলে যে তোমার শরীর এখন অনেকটাই ভালো হয়ে গিয়েছে। এরপর রুবার্তো ওই ডাক্তারের কাছে একটা প্রশ্ন জিজ্ঞাসা করে যে ডাক্তারবাবু, আমাকে দেখে আপনার কি মনে হয়, আমি কেমন মানুষ আপনি বলতে পারেন? এর উত্তরে ডাক্তার এলসো তাকে বলে, যেদিন তুমি এখানে এসেছিলে সেদিন আমি তোমার কাছে এটাই জিজ্ঞেস করেছিলাম, আর তার উত্তরে তুমি বলেছিলে তুমি এটা জানো না, আর শুধুমাত্র এই উত্তরই একজন ভালো মানুষই দিতে পারে। এরপরে আমরা দেখতে পাই ভিনসেন্ট একটা চার্চ থেকে বেরিয়ে তার ভাইয়ের সাথে দেখা করে আর বলে যে এখন সময় হয়ে গিয়েছে, তুমি এখন আমার জন্য কাজ করতে পারো। এর সাথে সাথে সে মার্কোকে এটাও বলে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই শহরটাকে দখল করে নিতে হবে, কারণ সে এখন এই শহরেই তার ইল্লিগাল কাজ করতে শুরু করতে চেয়েছিল। মার্কো তার ভাইয়ের কথা মতো পরের দিন সেই মাছের দোকানে আগুন লাগিয়ে দেয়, আর এই ঘটনাটা রুবার্তো দেখে নিয়েছিল। রুবার্তোর শরীর এখন পুরোপুরি ঠিক হয়ে গেছে, তাই সে এই জায়গা ছেড়ে তার বাড়িতে ফিরে যাবে বলে ঠিক করেছিল। কিন্তু এটা দেখার পরে রুবার্তো তার বাড়িতে যাওয়ার প্ল্যান আবারও ক্যান্সেল করে আর পরের দিন সেই দোকানদারকে তার দোকান ঠিক করতে সাহায্য করে। তারপর আবারও সে ওই ক্যাফেতে চলে যায় আর সেখানে গিয়ে সে লক্ষ্য করে তার সামনে টেবিলে বসে থাকা সিআই অফিসার লুকিয়ে লুকিয়ে রুবার্তোর ছবি নেওয়ার চেষ্টা করে। এটা দেখতে পেয়ে রুবার্তো তার পরিষ্কারভাবে ছবি নিতে বলে। এরপর ছবি নেবার পর ওই অফিসার রুবার্তোর পাশে গিয়ে বসে। এরপর সে রুবার্তোর কাছে এটা জিজ্ঞাসা করে যে লরেন্সের ফার্ম হাউসের ব্যাপারে সে কিভাবে জানতে পারল। এর উত্তরে রুবার্তো তাকে বলে যে লরেন্সের হাউজের পাশের রাস্তা দিয়ে সে যাচ্ছিল আর এখানেই সে ওই ব্যাপারে জানতে পেরেছে। কিন্তু এরপরে ওই লেডি অফিসার রুবার্তোর উপর সন্দেহ করে, তাই সে রুবার্তোর কাছে জিজ্ঞাসা করে তুমি সিআইএর নাম্বার কোথায় পেলে আর তুমি আমাকেই বা কেন কল করেছো? রুবার্তো তাকে বলে সে একটা ডায়েরি থেকে সিআইএর নাম্বার পেয়েছিল, এখান থেকে সে এই নাম্বারে কল করেছিল আর সে এটা জানতো না যে এটা তার নাম্বার। এরপরে আমরা জোকে দেখতে পাই যে কিনা সিসিটিভি ফুটেজ দেখে জানতে পারে যে ওই মাছের দোকানে মার্কো আগুন লাগিয়েছে, তাই মার্কোকে ধরার জন্য সে খুঁজতে শুরু করে। পরের দিন সে স্কুল থেকে তার মেয়েকে যখন নিয়ে আসতে যায় তখন সে জানতে পারে তার সাথে কাজ করা একজন লোক তাকে নিয়ে গেছে। এটা জেনে সে চিন্তায় পড়ে যায় আর দৌড়ে সোজা তার বাড়িতে চলে আসে। আর বাড়িতে ফিরে এসে দেখতে পায় মার্কো এবং তার লোকেরা তার মেয়ে এবং স্ত্রীকে আটকে রেখেছে। জোকে মারতে মারতে মার্কো তাকে হুমকি দেয় সে যদি তার বিরুদ্ধে কোনো কাজ করে তাহলে তার সাথে সাথে তার পরিবারকেও মেরে ফেলবে। এরপর জো যখন তার ট্রিটমেন্ট করার জন্য ডক্টর এলসোর কাছে যায় তখন সেখানে সে রুবার্তোকে দেখতে পায়। এরপর জো চলে যাবার পর রুবার্তো ওই ডাক্তারের কাছে জিজ্ঞাসা করে তার সাথে কি হয়েছিল।
এর উত্তরে ওই ডাক্তার তাকে বলে তার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। পরের দিন রুবার্তো হাঁটতে হাঁটতে একটা চার্চের কাছে গিয়ে পৌঁছায়, আর এখানে ওই লেডি সিআই অফিসার আগে থেকেই দাঁড়িয়েছিল। ওই লেডি অফিসার তার সাথে কথা বলতে বলতে তাকে জানায় লরেন্স গত 10 বছর ধরে মোস্ট ওয়ান্টেড ক্রিমিনালের তালিকায় ছিল, আর টেরোরিস্টরা বেআইনি অস্ত্রশস্ত্রের জন্য তার হাউস ব্যবহার করেছিল। এখন তাকে একটা অপরাধী ছেলের ব্যাপারে খোঁজ নিতে হবে। এর জন্য রুবার্তো তাকে কয়েকটা টিপস দিয়ে দেয়। ওই দিন সন্ধ্যাবেলায় রুবার্তো একটা রেস্টুরেন্টে বসেছিল, আর ওই রেস্টুরেন্টে জো তার পরিবারের সাথে বসেছিল। আর তখনই মার্কো তার কাছে আসে। সে এটা চেয়েছিল জো যেন মার্কোর জন্য সবার কাছে ভোট চায়। আর ওই সময় মার্কো রুবার্তোকে দেখে নেয়। সে তার দিকে টলটল করে তাকিয়েছিল। এটা দেখে মার্কো কথা বলার জন্য তার কাছে গিয়ে বসে। মার্কো তার কাছে জিজ্ঞাসা করে যে তার সমস্যাটা কি। রুবার্তো বলে যে অনেক দিন থেকে সে এমন একটা শহর খুঁজে বেড়াচ্ছিল, এই শহরটা তার কাছে ভালো লেগেছে। সে তাদেরকে বলে মার্কো তার লোকদেরকে নিয়ে যেসব কাজ এখানে করে বেড়াচ্ছে সেই সব কাজ যেন সে এই জায়গা ছেড়ে দিয়ে অন্য কোথাও গিয়ে করে বেড়ায়। এই কথা শুনে মার্কো হাসতে শুরু করে, আর এরই মধ্যে রুবার্তো মার্কের হাত ধরে মচকিয়ে দেয়। সে মার্কোর হাতের এমন একটা শিরা চেপে ধরেছিল যে কারণে মার্কোর খুব বেশি ব্যথা অনুভব হচ্ছিল। এটা দেখতে পেয়ে যখন তার বন্ধুরা খেপে তার কাছে যায় তখন মার্কো তাদেরকে শান্ত করে। যেহেতু রুবার্তো মার্কোর হাতে একটা শিরা চেপে ধরে রেখেছিল, ওই সব কিছু ওই রেস্টুরেন্টে বসে থাকা একজন লোক দেখছিল। কিছুক্ষণ পরে রুবার্তো তার হাত ছেড়ে দেয়। তারপর মার্কো এখান থেকে বেরিয়ে তার লোকদের কাছে চলে যায়। মার্কোর নিজেকে খুব লজ্জিত মনে হচ্ছিল, তাই সে রুবার্তোকে মারার জন্য তার বন্ধুর কাছে একটা গান চাইছিল। কিন্তু তখনই অনেক স্পিডে একটা গাড়ি এসে তার বন্ধুকে উড়িয়ে দেয়। আর অন্যদিক থেকে রুবার্তো একটা বোতল হাতে নিয়ে তাদের কাছে চলে আসে। তাকে দেখতে পেয়ে মার্কো একটা চাকু বের করে রুবার্তোর কাছে গিয়ে রুবার্তোকে মারার চেষ্টা করে, কিন্তু রুবার্তো তার চাকু দিয়ে তাকেই মেরে ফেলে। তাদেরকে মারার পর রুবার্তো এখানে কিছু ড্রাগসের প্যাকেট ফেলে দিয়ে চলে যায়। আর পরের দিন পুলিশ এখানে এসে ড্রাগসের প্যাকেট দেখে মনে করে এরা ড্রাগসের জন্য লড়াই করে নিজেদের মধ্যেই মারা গিয়েছে। এদিকে ওই লেডি অফিসার একটি খবরের মাধ্যমে জানতে পারে ওই টেরোরিস্ট গ্রুপ একটা বিল্ডিংয়ের মধ্যে বোম ব্লাস্ট করে দিয়েছে। আর এই ঘটনার সমস্ত ইনফরমেশন একসাথে করার জন্য সেই লেডি অফিসার এই অফিসারের কাছে আসে। সে ওই অফিসারকে একটা ফাইল দেয় যেখানে কয়েকজন লোকের ডিটেলস ছিল, যাদের কাছে ওই লেডি অফিসার জিজ্ঞাসাবাদ করতে চাইছিল। ওই অফিসার তাকে অ্যাপ্রুভ করার পর ওই লেডি অফিসার ওই কয়েদির কাছে জিজ্ঞাসাবাদ করার জন্য তাদের জেলে পৌঁছায়। এখানে জিজ্ঞাসাবাদ করার সময় ওই কয়েদি তাকে একটা ঘরের ব্যাপারে জানায়, যেখানে কয়েকজন লোক ছিল যারা টেরোরিস্টের বেআইনি অস্ত্র সাপ্লাই করত আর তাদের কাছ থেকে ভিনসেন অস্ত্রশস্ত্র নিয়ে ইতালিতে সাপ্লাই দিত।
এজন্য এই অফিসার ভিনসেন্টের কাছে গিয়ে জানিয়ে দেয় যে তার এই ধান্দা বন্ধ রাখা প্রয়োজন, কেননা সিআইএ টিম তাদের অবধি পৌঁছে গিয়েছে। কিন্তু তার ভাইয়ের মৃত্যুর কারণে ভিনসেন্ট তাকে বলে তার ভাইয়ের মৃত্যু হয়েছে, এখন সে তার খুনিকে খুঁজে বেড়াচ্ছে। কিন্তু এই অফিসার এটা মানত যে সে টাকা দিয়ে অস্ত্র কিনছে, সেই টাকা দিয়ে ওই টেরোরিস্ট এখন বোমা ধামাকা করছে, আর সেই বোমা ধামাকায় তাদের শহরের লোকদের প্রাণ যাচ্ছে। আর এর জন্য সে ভিনসেন্টকেই দোষী বলছিল, যেই কারণে ভিনসেন্ট রেগে গিয়ে ওই অফিসারের একটা হাত কেটে ফেলে। আর তার হাত কেটে ফেলার পর ভিনসেন্ট তাকে তার ভাইয়ের খুনিকে খুঁজতে বলে। এদিকে ওই লেডি অফিসারের ইনভেস্টিগেশন শেষ হয়ে গেলে সে তার গাড়িতে বসতে যায়, আর তখনই রোবার্তো এই লেডি অফিসারকে কল করে জানায় যে এই বোম ধামাকায় টেরোরিস্টদের কোনো হাত নেই, এটা কামরা গ্রুপের কাজ, এই গ্রুপ আর অন্য কারো না, এটা ভিনসেন্টেরই গ্রুপ ছিল। এরপর সে ওই লেডি অফিসারকে নিজের খেয়াল রাখতে বলে। তারপর সে তার ফোনটাকে কেটে দেয়। এরপর ওই লেডি অফিসার যখনই সেই গাড়িতে বসতে যাচ্ছিল তখনই গাড়িতে ভয়ঙ্কর এক বিস্ফোরণ হয়। এই কারণে ওই লেডি অফিসার খুবই আহত হয়। এরপর তার টিম তাকে নিয়ে একটা পাশের হসপিটালে যায় আর তার চিকিৎসা শুরু হয়। ভিনসেন্ট জো এবং তার পরিবারের কথা জানতে পারে, তাই ভিনসেন্ট তাদেরকে লোকদের মাঝখানে ধরে রেখেছিল। সেখানে সে তাদের উপর অত্যাচার চালায় আর চিৎকার করে তার ভাইয়ের খুনিকে তার সামনে আসতে বলছিল। একটু পরেই রুবার্তো এখানে চলে আসে। সে ভিনসেন্টের কাছে শুধু এটাই চাইছিল যে রোবার্তোকে মারতে চাইলে সে মেরে ফেলুক, কিন্তু এখানে সবার সামনে না। আর ভিনসেন্ট তাকে এখানে সবার সামনেই মারতে চাইছিল, তাই ভিনসেন্ট তার বন্দুক বের করে তাকে শুট করতে চাচ্ছিল। ঠিক তখনই ডাক্তার এলসো এসে তার বন্দুকের গুলি চালিয়ে দেয়, যে কারণে এখানকার সকল লোকের নজর ডাক্তারের দিকে চলে যায়। আর ওই ডাক্তার ভিনসেন্টকে বলে সে যদি রোবার্তোকে মারতে চায় তাহলে ভিনসেন্টকেই আগে মরতে হবে। এরপর এখানে থাকা সব লোকেরা একই কথা বলতে থাকে আর তারা তাদের মোবাইল বের করে ভিনসেন্টের ভিডিও বানাতে শুরু করে। পাবলিককে ভিডিও বানাতে দেখে ভিনসেন্ট তার লোকদেরকে নিয়ে এখান থেকে চলে যায়। আর ওই রাতে ভিনসেন্ট তার ঘরের মধ্যে শুয়েছিল, তখনই রোবার্তো চুপচাপ তার বাড়িতে ঢুকে পড়ে আর এক এক করে ভিনসেন্টের সমস্ত লোকদেরকে মারতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই সে সবাইকেই মেরে ফেলে আর সে ভিনসেন্টের কাছে পৌঁছে যায়। সেখানে সে ভিনসেন্টকে মারতে মারতে ঘায়েল করে ফেলে, কিন্তু রুবার্তো ভিনসেন্টকে মারার আগে তার জীবন বাঁচানোর একটা শেষ সুযোগ দেয়। রোবার্তো ভিনসেন্টের মুখে ড্রাগস ঢেলে দিয়েছিল। ভিনসেন্ট তার জীবন বাঁচানোর চেষ্টা করতে করতে শহরের একটি গলিতে পৌঁছে যায়। সে হেলতে দুলতে রাস্তা পার হচ্ছিল, ঠিক তখনই একটা গাড়ির সঙ্গে তার ধাক্কা লেগে যায়। এরপর সে ছেঁচড়াতে ছেঁচড়াতে তার জীবন বাঁচানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে সে শ্বাসকষ্টের কারণে মারা যায়। পরের দিন ওই লেডি অফিসার হসপিটালে শুয়ে শুয়ে খবর দেখছিল। সেখানে সে দেখতে পায় সিআইএর টিম কামেরা গ্রুপের সবাইকেই ধরে ফেলেছে। সেই কারণে তাদের ফাউন্ডিং বন্ধ হয়ে গিয়েছে আর এই কারণে অনেক লোকের জীবন বেঁচে যায়। ওই সময় রুবার্তো একটা ব্যাগ নিয়ে তার কাছে আসে, যে ব্যাগের মধ্যে $3,60,000 ছিল। আর রুবার্তো ওই লেডি অফিসারকে বলে এটা একজন সৎ রিটায়ার্ড প্রাপ্ত বৃদ্ধ অফিসারের টাকা, আর এই টাকাটা তার অ্যাকাউন্ট থেকে হ্যাক করে নেওয়া হয়েছিল।
আর এই টাকাটা খুঁজতে খুঁজতে রোবার্তো লরেন্সের ফার্মে পৌঁছে গিয়েছিল। এতটুকু বলার পর রোবার্তো ওই টাকা ভর্তি ব্যাগটাকে লেডি অফিসারের দায়িত্বে রেখে এখান থেকে চলে যায়। এই টাকাটা আসলে আর অন্য কারো না, এটা ওই লেডি অফিসারের বাবার ছিল। তাই সে পরের দিন তার বাবার কাছে গিয়ে ওই টাকাটা ফিরিয়ে দেয়। আর এটাই কারণ ছিল যে রুবার্তো তার বাবার সাহায্য করছিল। তারপরে আমরা দেখি রুবার্তো আবার ওই শহরে গিয়ে থাকতে শুরু করে। সেখানকার সব লোকেরা ক্যামেরা গ্যাং ধরা পড়ার খুশি পালন করে। আর এই কাহিনীর সাথে সাথে গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কাছে গল্পটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা যদি এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করো, এখনই সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।